আপনি কি প্রতি মাসে পাঁচশো কেজি, এক হাজার কেজি অথবা তার চেয়েও বেশি চা পাতা সেল করতে চান? তো সেটা সেল করতে গেলে এবং সেটা অ্যাচিভমেন্ট করতে গেলে আপনাদের কিছু পরামর্শ দিব এবং কৌশল আপনাদেরকে আজকে শিখিয়ে দিব। আপনারা সেই কৌশলে যদি কাজ করেন ইনশাল্লাহ আপনাদের সাকসেস হান্ড্রেড পার্সেন্ট। পাঁচশো কেজি, এক হাজার কেজি, তার চেয়েও বেশি অসংখ্য কাস্টমার আমাদের সিটি চায়ের সাথে জড়িত আছে এবং আমাদের চা নিয়ে বিজনেস করতেছে। তো আপনি কেন পারবেন না? আপনি কিভাবে আগালে আপনার সেলসটাকে আপনি বৃদ্ধি করতে পারবেন, গ্রোথ করতে পারবেন, সেটাই আজকে আপনাদেরকে বলবো। আর সম্পূর্ণ ভিডিওটি না দেখলে কিন্তু আপনারা বুঝবেন না যে কিভাবে আপনার সেলস বৃদ্ধি করবেন। আসসালামু আলাইকুম, আমি সিটি চায়ের মার্কেটিং অফিসার মোহাম্মদ রাজীব হোসাইন। বরাবরের মতো কোনো না কোনো টিপস দিয়ে আপনাদেরকে সহযোগিতা করতেছি, আজকেও চলে আসছি। তো এই টিপসের মাধ্যমে আপনারা অনেকেই উপকৃত হবেন এবং আপনারা সেলস বাড়ানোর যে একটা দিক সেটা আজকে পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। তো চলুন কথা বাড়াবো না। দেখেন, আপনারা কিন্তু প্রতিনিয়ত কাজ করতেছেন, দৈনিক একটা, দুইটা, পাঁচটা, দশটা, বিশটা দোকান আপনারা যাচ্ছেন, এক কেজি দুই কেজি করে চা দিচ্ছেন। আপনারা কিন্তু চাইলে একটু ব্যতিক্রমভাবে কাজ করলে আপনার সেলসটা ডাবল করতে পারেন। ধরেন আপনি একটি রোডে আজকে আপনি অর্ডারের জন্য গেছেন, সেই রোডে আপনি দেখা গেল আজকে দশ কেজি অর্ডার করছেন, কোনো দোকানে এক কেজি, কোনো দোকানে দুই কেজি, কোনো দোকানে এক কেজি, এভাবে কিন্তু আপনি দশটা পনেরোটা দোকানে কাজ করে সর্বোচ্চ দশ থেকে পনেরো কেজি অর্ডার করতেছেন, তার বেশি কিন্তু করতে পারতেছেন না। তো আপনারা যদি এই একটা দিকে যদি আপনারা একটু খেয়াল করেন, আপনার সেলস কিন্তু দ্বিগুণ তিনগুণ করার সুযোগ আছে। সে সুযোগটা কিভাবে আসেন? আপনি একটি দোকানে এক কেজি চা দিচ্ছেন, সেই দোকানদারকে যদি অন্য দিনের মতো কথা না বলে আজকে নতুনভাবে বলেন যে ভাই আপনি আজকে পাঁচ কেজি চা নেন, পাঁচ কেজির সাথে একটি গিফট পাচ্ছেন, একটি সাবান, একটা পঞ্চাশ টাকার একটা সাবান ওনাকে গিফট দেন, সে কিন্তু অন্য দিনের মতো চিন্তা করবে না, সে কিন্তু আজকে আপনার কথার উপরে চিন্তা করে বলবে যে আমি তো চা পাতা নিচ্ছি প্রতিদিন বা একদিন পর পর, দুই দিন পর পর, তো সেই জায়গায় যদি আমি একসাথে পাঁচ কেজি চা পাতা নেই, আমি যদি একটা গিফট পাই, আমি যদি একটা সাবান পাই, তাহলে আমার ক্ষতি কি? সে কিন্তু আপনাকে আপনার এই অফার শুনে আপনাকে পাঁচ কেজি অর্ডার দিয়ে দিল। এভাবে আপনি পরবর্তী দোকানে গিয়ে আবার আপনি আরেকটা দোকানে আপনি আরেকটি গিফটের কথা বলেন যে ভাই আপনি পাঁচ কেজি চা পাতা নিচ্ছেন, আপনি দশ কেজি নেন। সব দোকানদার তো এক নিচ্ছে না, কেউ এক কেজি, দুই কেজি, পাঁচ কেজি। এখন ধরেন সেকেন্ড দোকানে আপনার কাছ থেকে পাঁচ কেজি চা নেয় সবসময় অর্ডারের সাথে, তাকে আপনি পুশ করেন যে ভাই আপনি আজকে দশ কেজি চা পাতা নেন, আপনার জন্য একটা অফার রয়েছে। আপনি তাকে একটা একশো টাকার একটা যে কোনো একটা অফার তাকে দেন, সে কিন্তু খুশি আপনাকে অর্ডারটা অ্যাচিভ করে নিবে, সে অর্ডারটা কিন্তু আপনার গ্রহণ করে নিবে। এভাবে যদি আপনারা একটি, দুইটি দোকান, তিনটি দোকান এভাবে যদি কাজ করে যান, আপনাদের সেলস কিন্তু অবশ্যই বাড়বে। আমাদের এরকম কাস্টমার সারা বাংলাদেশ অনেকে অনেক জায়গায় আমাদের কাস্টমার রয়েছে, যারা কিনা কোম্পানির গিফটের বাইরে নিজেরা গিফট তৈরি করে মার্কেট করতেছে এবং তারা তাদের সেলস বৃদ্ধি করতেছে। আপনি যদি এই টেকনিক অ্যাপ্লাই করেন, একটা সাবান হোক, একটা কাপ হোক, একটা অথবা একটা মগ অথবা একটা গ্লাস কাচের, আপনি এভাবে দিয়ে কিন্তু করতে পারেন। আপনার লাভের অংশ কিন্তু কমে যাচ্ছে না। আপনি প্রতি কেজি থেকে দশ টাকা সাইড করেন, দশ টাকা সাইড করে একটি দোকানদারের জন্য একটা অফার রেডি করেন যে আপনি পাঁচ কেজির সাথে আপনি এটা পাচ্ছেন, আপনি দশ কেজির সাথে এটা পাচ্ছেন। হ্যাঁ, এভাবে আপনি কাজ করতে যান, দেখবেন আপনি এক মাস দুই মাস যখন আপনি এভাবে কাজ করবেন আপনার বিশাল আকার একটা মার্কেট তৈরি হয়ে যাবে। তখন কিন্তু আপনার ওই যে পূর্বে কাজ করার আগে যেটা ভাবছেন যে আমি মার্কেটে কিভাবে কাজ করব, সেলস বাড়াবো, সেটা কিন্তু আর থাকবে না। আপনার অটোমেটিকলি আপনার মার্কেট বেড়ে যাবে অর্ডার। তখন কিন্তু আপনিও সুন্দরভাবে চলতে পারবেন। আপনার যে প্রবলেম, ইনভেস্ট বলেন, লাভের দিক দিয়ে বলেন, এবং একটা ব্যবসা করে মানুষ যতটুকু প্রয়োজন চাহিদা মেটায় সেটা কিন্তু সেটা কিন্তু আপনার মধ্যে থাকবে না। তখন কিন্তু আপনার ব্যবসাটা অনেক বড় ধরনের হয়ে যাবে। তো এভাবে আপনারা কাজ করবেন, করলে আমার এই টেকনিক যদি আপনারা অ্যাপ্লাই করে কাজ করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ব্যবসার যে সফলতা সেটা আপনারা খুঁজে পাবেন এবং এটা অর্জন করতে পারবেনই, এটা একদম গ্যারান্টি। এটা আপনি প্রয়োজনে লিখিত রাখতে পারেন যে আপনি আমাকে বলছিলেন আমি এভাবে কাজ করছি, এটা হয় নাই, এটা করতে গিয়ে আমি লসে পড়ে গেছি। দেখেন শুধু এই এই টেকনিকটা ছোট একদম সিম্পল একটা টেকনিক আপনারা মার্কেটে অ্যাপ্লাই করেন, দেখবেন আপনাদের সেলস দ্বিগুণ হয়ে গেছে। এভাবে আমাদের অনেক কাস্টমার আছে, যার কারণে আপনাদেরকে বলি যে আপনারা এভাবে এভাবে কাজ করেন। আর অনেকেই আছেন আপনাদের মধ্যে যারা তাদের কোনো চিন্তা নাই, মানে আমরা অনেক সময় বলি যারা চাকরির পাশাপাশি পার্ট টাইম বিজনেস করতে চান, হ্যাঁ আপনারা আমাদের চা নিয়ে কাজ করতে পারেন। তো আপনারা কিন্তু এই টেকনিকেও কাজ করলে আপনার পার্ট টাইম যেটা, আপনার ফুল টাইম থেকে আপনার ইনকাম ডাবল করতে পারবেন এই জায়গায় যদি আপনি শ্রম দেন। একটা কথা বলছিলাম পূর্বের ভিডিও, প্রায় ভিডিওতে বলি যে চেষ্টার মধ্যে রয়েছে সফলতা, আর সফলতা অর্জন করতে গেলে আপনার চেষ্টা করতে হবে। তো আপনি এভাবে আমার এই টেকনিকে আপনি কাজ করে যান, চেষ্টা করে যান, দেখবেন আপনার সফলতা নিশ্চিত। তো আজকে আপনাদের সেলস বাড়ানো নিয়ে দিক নির্দেশনা আমার পক্ষ থেকে এই ছিল। তো আপনারা এভাবে কাজ করবেন এবং আমাকে রিভিউ দিবেন যে আসলে আপনারা কতটুকু আপনাদের সেলস বাড়াতে পেরেছেন। আমাদের চা নিয়ে যারা কাজ করতে চাচ্ছেন নতুনভাবে, আপনারা ডিলার ছাড়াও আমাদের ন্যূনতম পঞ্চাশ কেজি চা পাতা অর্ডার করে আমাদের কোম্পানির থেকে আপনার ডিলার দামে নিয়ে কাজ করতে পারবেন। সে সুযোগ রয়েছে, সুবিধা রয়েছে। বিস্তারিত ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে জেনে নেবেন। আর আমাদের নাম্বার অলওয়েজ ওপেন থাকে, আপনি যে কোনো সময় চা সংক্রান্ত এবং চা বিজনেস করার যাবতীয় যত প্রয়োজন, যত দিক রয়েছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে, আমার সাথে যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবেন। তো আজকের আয়োজন আপনাদেরকে নিয়ে সেলস বাড়ানোর এই ছিল। সম্পূর্ণ ভিডিওটি আমার পাশে থেকে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।